বিসর্গ যোগে বানান, এটা হলো বিসর্গের চিহ্ন। দয় হস্যু বিসর্গ দুঃখ দুঃখ। পয়ে হস্যু পু যন্তেন্নয় বিসর্গ পু ন পুন। যন্তেন্নয় হস্যই বিসর্গ নিঃ যন্তেশ্বয়েরই শ্রীত শ্রীত নিঃশ্রিত। দয়ে হস্যু বিসর্গ দুঃ যন্তেশ্বয়াকার সা দুঃসা হ যন্তেস্ব হস দুঃসাহস। দয়ে হস্যু বিসর্গ দু ক্ষয় দীর্ঘই খি দুঃখী। দয়ে হস্যু বিসর্গ দু তলবস্বয় দীর্ঘই শীল শীল দু শীল। ম যন্তেন্নয় বিসর্গ মন পয়ে দীর্ঘ পুত পুত মন পুত। যন্তেন্নয় হস্যই বিসর্গ নিঃ স নিঃস্ব হয়াকার হা অন্তস্থ অ হাই নিঃস্ব হাই। দয় হস্যু বিসর্গ দু ক্ষয় হস্যই ক্ষিত ক্ষিত দুঃখিত। যন্তেন্নয় হস্যই বিসর্গ নিঃ তালেবস্বয় একার সে মূর্ধন্য স শেষ নিঃশেষ। দয় হস্যু বিসর্গ দুঃ যন্তেস্ব ম অন্তস্থ অ ময় স ময় দু সময়। অধয় বিসর্গ অধ পয়াকার পাত পাত অধ পাত। এরপরে দেখো নিজে পড়ো অংশ। দয় হস্যু বিসর্গ দু ক্ষয় দীর্ঘই খি দুঃখী রয় আকার রা ম রাম দুঃখী রাম। দয় হস্যু বিসর্গ দু ক্ষয়কার খে দুঃখে আ ছয়কার ছে আছে দুঃখী রাম দুঃখে আছে। ব রয় ওকার রো বড়। দয় হস্যু বিসর্গ দু যন্তে স ম অন্তস্থ অ ময় সময় বড় দু সময়। ম যন্তের নয় একার নেই মনে তয়ে একার তে মনেতে। যন্তেশ্বয় আকার সা হ যন্তেস্ব হস সাহস রয় আকার রা ক্ষয়কার খো রাখো মনেতে সাহস রাখো। দয় হস্যু বিসর্গ দুঃখ দুঃখ হ বয়কার বে হবে বর্গীয় জ অন্তস্থ অ জয় দুঃখ হবে জয়।
দয়ে হস্যু বিসর্গ দু ক্ষয় দীর্ঘই খি দুঃখী ময়াকার মা যন্তের নয় হস্যু নু মূর্ধন্য স নুস মানুষ কয়েকার কে মানুষকে দয়ে একার দে ক্ষয় উকার খো দেখো দুঃখী মানুষকে দেখো। ম যন্তের বিসর্গ মন যন্তেস্ব অনুস্বার সং অন্তস্থ জয়কার যোগ যোগ মন সংযোগ দয় হস্যই দি অন্তস্থ একার এ দিয়ে তয় আকার তা দয় একার দে রদের দিয়ে তাদের দয়ে হস্যু বিসর্গ দু ক্ষয় একার খে র খের দুঃখের ক থয়াকার থা কথা তালবস্বয় ওকার সো যন্তেন্ন শোনো তয়াকার তা রয়াকার রা তারা ব রয় ওকার রো বড় যন্তের নয় হস্যই বিসর্গ নিঃ যন্তেস্ব হয়াকার হা অন্তস্থ অ হাই সহায় বড় নিঃসহায় দয় হস্যু বিসর্গ দু যন্তেস্ব ম অন্তস্থ একার এ ময়ে দু সময়ে দয় হস্যু বিসর্গ দু ক্ষয় দীর্ঘে খি দুঃখী ময়াকার মা যন্তের নয় হস্যু নু মানু মূর্ধন্যস্য একার সে রসের মানুষের পয়াকার পা তালবস্য একার সে পাশে থয়াকার থা কয়াকার কা থাকা ম হ খন্দত্ত হত মহৎ কয়াকার কা বর্গীয় জ কাজ। দুঃখী মানুষকে দেখো, মনঃসংযোগ দিয়ে তাদের দুঃখের কথা শোনো, তারা বড় নিঃসহায়। দুঃসময়ে দুঃখী মানুষের পাশে থাকা মহৎ কাজ।